খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার দর্শক বন্ধুরা, খবর 24x7-এ আপনাকে স্বাগত। ভোটবঙ্গে আবারও এক ভাইরাল অডিও, এবার কেন্দ্রবিন্দুতে ঘাটাল। ঘাটালের দুইজনই তারকা প্রার্থী, একদিকে ঘাটাল এবং একদিকে হিরণ। হিরণ একটি অডিও প্রকাশ্যে এনেছে। সেই অডিওতে ভোটের মুখে টাকার বিনিময়ে চাকরি সংক্রান্ত বক্তব্য রয়েছে দেবের। অডিও প্রকাশ্যে এনে তেমনটাই দাবি করেছেন বিজেপি প্রার্থী হিরণ। হিরণের দাবি, চাকরির আশায় 9 লক্ষ টাকা দিয়েছেন এক মহিলা। এরপরে চাকরি না পেয়ে ফোন করে টাকা ফেরত চান ওই মহিলা। মহিলার সঙ্গে ফোনে কথোপকথন অডিও প্রকাশ্যে এনেছেন দেব। মহিলা বলছেন, যেখানে শোনা যাচ্ছে যে দেবদা কেমন আছেন? দেব বলছেন, ভালো আছি, তুমি কেমন আছো? মহিলা বললেন, একদম ভালো আছি দাদা। দেবদা, একটা ছোট্ট ইস্যু ছিল, সেটা সলভ হচ্ছে না বলেই তোমাকে ফোন করতে বাধ্য হলাম। রাম আমার কাছ থেকে 9 লক্ষ টাকা নিয়েছিল। সায়ন্তনকে বলেছিলাম 9 লক্ষ টাকা নিয়েছে চাকরি দেওয়ার জন্য। এখন না দিচ্ছে চাকরি, না টাকাটা ফেরত দিচ্ছে। আমার কোনো পলিটিক্যাল যোগ নেই। দেব বললেন, আমি গুরুত্ব দিয়ে দেখছি, আমি আমার মতো করে জিজ্ঞাসা করব। এই অডিও প্রকাশ্যে এনেছেন বিজেপি প্রার্থী হিরণ। আর এই অডিও নিয়ে রাজনৈতিক জলঘোলা তৈরি হয়েছে। যদিও দেবের এই বিষয় নিয়ে বলেছেন, মহিলার কণ্ঠস্বর এডিট করা হতে পারে। ভোটের মুখে বিজেপি একের পর এক অডিও প্রকাশ্যে আনছেন, যেগুলো ভিত্তিহীন এবং মিথ্যা। তদন্তের দাবি জানাচ্ছি, তবে প্রয়োজনে মামলা করার হুঁশিয়ারি দিয়েছেন দেব। এই ভাইরাল অডিওতে মহিলা যে রাম বলে কথা বলছেন, সেই তৃণমূল নেতা রামপদ মান্নার সঙ্গে যোগাযোগ করেছিল news চ্যানেলস। সেই রামপদ মান্না বলেন, এটা বিজেপি চক্রান্ত করে ফাঁসাচ্ছে। আজই মেদিনীপুরে সভা রয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার মধ্যেই হিরণের এই ভিডিও নিয়ে শোরগোল পড়েছে। যদি হিরণের বক্তব্য, পুরো বিষয়টাই জানতেন দেব। সায়ন্তন তো দেবেরই সেক্রেটারি। এই চাকরি বিক্রি করার এটা মার্কেট। এখন সাহস করে মানুষ শুধুমাত্র মুখ খুলছে। ব্যুরো রিপোর্ট, খবর 24x7।